দেশের ইতিহাসে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের টাউন অফ পেমব্রোক পার্কের সাথে দিনাজপুর পৌরসভার বন্ধুত্ব চুক্তি স্বাক্ষর অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে দিনাজপুর জেলা প্রশাসক সম্মেলন কক্ষে আনুষ্ঠানিকভাবে এই চুক্তি স্বাক্ষর সম্পন্ন হয়। এই চুক্তিতে শিক্ষা, সংস্কৃতি ও অর্থনীতি এই তিনটি বিষয়কে প্রাধান্য দেয়া হবে বলে জানান সংশ্লিষ্টরা। এ সময় যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যের টাউন অফ পেমব্রোক পার্কের ভাইস মেয়র মুসফেকা কাশেম ও দিনাজপুর পৌরসভার প্রশাসক রিয়াজ উদ্দিনের মধ্যে এই বন্ধুত্ব চুক্তি স্বাক্ষরিত হয়। দিনাজপুরের জেলা প্রশাসক রফিকুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন পুলিশ সুপার মারুফাত হুসাইনসহ বিভিন্ন সরকারি বেসরকারি দপ্তর প্রধানসহ রাজনৈতিক নেতৃবৃন্দ ও গণমাধ্যমকর্মীরা উপস্থিত ছিলেন। পেমব্রোক পার্কের ভাইস মেয়র মুসফেকা কাশেম বলেন, বাংলাদেশের সাথে অনেক দেশের ফ্রেন্ডশিপ আছে, তবে কোনো দেশের সিটির সাথে সিটির বন্ধুত্ব স্বাক্ষর এটাই প্রথম। আমি চাইলে যে কোন দেশকে বাছাই করতে পারতাম, কিন্তু আমার মাতৃভূমি, আমার জেলা শহর দিনাজপুর পৌরসভাকেই বেছে নিয়েছি। এই অবহেলিত শহরটিকে উন্নয়ন করার ইচ্ছা চেষ্টা করে যাব। শিক্ষা, সংস্কৃতি, অর্থনীতিসহ বিভিন্ন বিষয় নিয়ে আমরা কাজ করব। সেজন্য প্রয়োজন সবার সহযোগিতা। দিনাজপুর পৌরসভার প্রশাসক রিয়াজ উদ্দিন বলেন, এমন চুক্তি দিনাজপুর পৌরসভার ইতিহাস শুধু নয়, সবার জন্য একটি নতুন অভিজ্ঞতা। এই চুক্তি সম্পাদনের ফলে দিনাজপুরের মানুষরা উপকৃত হবেন। এখানকার শিক্ষা, চিকিৎসাসহ বিভিন্ন অবকাঠামোগত উন্নয়ন হবে বলে আশা করছি। এটি দিনাজপুর ও দেশের জন্য একটি মাইলফলক।
এটি আমাদের জন্য একদম নতুন একটি অভিজ্ঞতা। দিনাজপুরের মেয়ে জনাব মুশফিকা কাশিম, যিনি বর্তমানে ভাইস মেয়র হিসেবে কর্মরত আছেন পেমব্রোক পার্ক টাউন ফ্লোরিডাতে। তো ওনারকে ধন্যবাদ জানাই যে উনি নিজের উদ্যোগে এবং লিডারশিপে আজকে এই যে দুটি শহরের, দুটি ভিন্ন মহাদেশের, দুটি দেশের দুটি ছোট্ট শহর, এই শহরের একসাথে পথ চলার যেই সূত্রপাত করেছেন, সেজন্য আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের পৌরসভা, জেলা প্রশাসন, সর্বোপরি বাংলাদেশের পক্ষ থেকে।
যিনি সম্মানিত ভাইস মেয়র, আমার মনে হয় যে আমাদের চেয়ে ওনার ভালো লাগাটা সবচেয়ে এখন অনুভব হচ্ছে যে উনি পরিশ্রম করে আজকে এই পর্যায়ে এসে সই করতে যাচ্ছে। সুতরাং আমরা তো আনন্দিত, সেই সাথে নিশ্চয় এই আনন্দের মাত্রাটা আপনারই বেশি হওয়ার কথা, যেহেতু এখানে শ্রম দিয়েছেন।
স্বাধীনতার পরে আমার মনে হয় যে সবচেয়ে বেশি ডিপ্রাইভড কিন্তু আমাদের রংপুর বিভাগ, এবং দিনাজপুর তারও বেশি। যেহেতু দিনাজপুরের মেয়ে, আপনি অনেক কিছুই জানেন, এবং আজকের চিঠি আপনাকে ধন্যবাদ জানাই।
আপনাদেরই মেয়ে মুশফিকা কাশেম, তিনি সুদূর আমেরিকার ফ্লোরিডায় একটি টাউনে থাকেন।
সেখানে থেকে ওই শহরের ওই দেশের যে সকল ভালো দিক আছে সেগুলো দেখে ওনাকে তৃষ্ণার্পিত করেছে যে এর কিছু একটা অংশ আমার জন্মভূমি বাংলাদেশ তথা দিনাজপুরে যদি একটু আঁচড় লাগাইতে পারি, তাহলে হয়তো দুনিয়ায় অনেক শান্তি পাবে, প্রশান্তি পাবে।
এই দিনাজপুরের গণেশটোলা তার মাটি। তিনি এর জন্য এসেছেন। আমার সঙ্গে কয়েকবার তার যোগাযোগ হয়েছে ফোনে আমেরিকা থেকে। আমি বুঝতে পেরেছি যে এই আমাদের অনেকেরই কিন্তু বিদেশে থাকলে দেশের জন্য, মায়ের জন্য, মাটির জন্য মন কাঁদে। তার ধারাবাহিকতায় জনাব মুশফিকা কাশেম, হ্যাঁ, শিমু, তিনি এখানে এসেছেন। এটি অনেক বড় কিন্তু একটি কাজ।
বাংলাদেশে এটাই প্রথম যে কোনো একটা দেশের সাথে বাংলাদেশের দিনাজপুর হচ্ছে বন্ধুত্ব করতে যাচ্ছে। সো এটা আমার জন্য খুবই গর্বের যে আমি চাইলে ঢাকাকে চুজ করতে পারতাম, বাট আমার কাছে মনে হয়েছে যে রুরাল যে এরিয়াগুলো বর্তমানে যেটা হয় যে আমরা সব কিছু ঢাকা কেন্দ্রিক হয়ে, মানে সব কিছুকে ঢাকা কেন্দ্রিক করে একটু মোস্ট পপুলার হতে চাই, বাট কিছু আমাদেরকে দিনাজপুর অঞ্চল বা রংপুর অঞ্চলের লোকজনদেরকে মানুষজন একটু বাঁকা দৃষ্টিতে দেখে যে আমরা একটু সহজ সরল। হ্যাঁ, তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমরা যদি চাই যে কোনো অসম্ভবকে সম্ভব করতে পারি, সেটা দিনাজপুরের মানুষ হতে হবে বা রংপুর হতে হবে বা ঢাকা সিলেট হতে হবে এমনটা না। ব্যাপারটা হচ্ছে শুধু আমাদের একটু প্রতিভার দরকার আর হচ্ছে একটু সাহসিকতার দরকার। আমি যদি উত্তরাঞ্চলের দিনাজপুরের গণেশতলার একটা মেয়ে হয়ে আমেরিকার মতো একটা রাষ্ট্রে একটা সিটিতে ভাইস মেয়র হতে পারি, তার মানে আমরা অনেক কিছুই করতে পারি। যে আমরা ইন ফিউচারে এটাকে আরো কতভাবে, মানে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব এবং আমাদের দিনাজপুরকে আরেকটু উন্নত করা যায় কিনা। আর আমি চাই অ্যাকচুয়ালি আমার দেশকে আরো ভালোভাবে প্রেজেন্ট করতে বা রিপ্রেজেন্ট করে যেন আমরা আমাদের বাংলাদেশকে আরেকটু এগিয়ে নিয়ে যেতে পারি।